এখানে ভিড় হয়েছে আমাদের মাঠের জমিগুলোতে দেখে আমাদের খুব চিন্তায় পড়ে গেছি। গত রাত্রে প্রচুর বৃষ্টি এবং হাওয়াতে আমাদের ধানগুলো সব শুয়ে পড়ে গেছে।
বৃষ্টি
ধান আর সম্ভব না, কোনো রকমই সম্ভাবনা নাই যে এক দু চার কেজি ধান হবে।
কলা গাছ।
আমাদের ধানগুলো দেখে আমরা খুব চিন্তিত। তার পাশাপাশি কলা প্রচুর ক্ষতিপূরণ হয়ে ক্ষতি হয়ে গেছে। ভুট্টা যারা চাষ করেছিল ভুট্টার জমিতে এখন চার ছয় ইঞ্চি আট ইঞ্চি জল জমে আছে। তার জন্য আমরা এই দাবি নিয়ে আমাদের আমরা হাজির হয়েছি। রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন যেন আমাদের এই ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, নাহলে আমরা চাষিরা অসহায় পড়ে থাকবো। এবং অনেকে আমরা ঋণ নিয়ে চাষ করেছি, কেউ সুদের উপর টাকা নিয়ে চাষ করেছি। এখন ধান পা না হলে আমরা মহাজনদের টাকা শোধ করবো কোথা থেকে? এই জন্য আমাদের রাজ্য সরকারের কাছে দাবি আমাদের ক্ষতিপূরণ অতি সত্বর ব্যবস্থা করা হোক। বিগত দিনে আমরা অনেকে শস্য বিমা করেছি, কিন্তু সেরকম কোনো আমরা ক্ষতিপূরণ পাইনি। এবার যা হারে ক্ষতির ক্ষতি যা হয়েছে এই অবস্থায় আমরা ক্ষতিপূরণ না পেলে খুব অসহায় পড়বো। চাষিরা যে অনেকে কি করবে বলা মুশকিল আছে।
কদিন থেকে বৃষ্টি ঝড়ে আমাদের বা মাঠে যতগুলো ধান ছিল, যতগুলো কলা গাছ ছিল, কী কিছু ভুট্টা লাগিয়েছিল, তাতে প্রচুর ক্ষতি হয়েছে বৃষ্টির জন্য। এবং বাতাসও বয়েছে, অনেক ক্ষতি হয়েছে, অনেক কলা গাছ ভেঙে গেছে। তাতে আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি যেন আমাদের এই উম, পূর্ণ ক্ষতিপূরণ দিতে উম, মানে আবেদন জানাচ্ছি। এবং আমরা যে ঋণ করে এবং আমরা যে অত কর্জা নিয়ে ক্ষতিগ্রস্তি করেছি, তাতে আমরা কিন্তু রাজ্য সরকার যদি কোনো সাহায্য দান না করেন তাহলে আমরা খুব অসহায় পড়ে যাব। আর পরবর্তী আরও যদি বৃষ্টি হয়ে যায়, এখনও বৃষ্টি থামেনি, যা দু চারশের হবে, আরও যদি বৃষ্টি হয়ে যায় তাহলে এতে আরও অনেক ক্ষতি হয়ে যাবে। তাদের একেবারে পূর্ণ পরিপূর্ণ ক্ষতি হয়ে যাবে আমাদের। আমাদের কোনো অসহায় থাকবে না, আমাদের কোনো মানে উম, মাঠে জমিতে কোনো আশাই থাকবে না। সব কলা গাছ ধান যত আছে সব কিন্তু হবে নষ্ট হয়ে যাবে। মাঠে এসে আজকে দেখলাম, কালকে পরশু দিন তো কমই হয়েছিল, আজকে এসে মাঠে দেখলাম যে সব ধানগুলো শুয়ে গেছে। এবং এই পরিস্থিতিতে ধানগুলো পরিপূর্ণ হয়ে শুয়ে গেলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু এখন ধান যা গ্যাবমুখে ফুটছে, এখন ফুটার কারণে ফুটার সময়ে যদি শুয়ে যায় তাহলে ওতে উম, খকসি পাতান ছাড়া একটাও ধান হবে না। আমাদের সংসারে খেতিগৃহস্থী নিয়ে চলে, খেতিগৃহস্থীর উপর নির্ভরশীল, আর আমরা খেতিগৃহস্থী করেই আমরা সংসার চালাই। এই খেতিগৃহস্থী যদি আমাদের সম্পূর্ণ নষ্ট হয়ে যায় তাহলে আমরা এই জন্য আমরা রাজ্য সরকারের কাছে পূর্ণ আবেদন জানাচ্ছি যেন আমাদের ক্ষতিগ্রস্তিটা সাহায্য করে, তাতে আমরা হয়তো কিছু স- সহায় মানে জীবনযাপন করতে পারি বা পরবর্তী ফসলগুলো লাগাতে পারি। এটা তো আশা শেষ।